হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের মাশালের ভিতরে খুবই প্রিমিয়াম একটা কালেকশন হবে, ঈদ ধামাকা কালেকশন, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার তিনটা কালার এবং তিনটা ডিজাইন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের বোতল গ্রিন কালার যেটা কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার, সেই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ক্যাটালগ কালারটা থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। আর নিচের দামানটা দেখেন কতটা গর্জিয়াস, সম্পূর্ণ হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর যারা স্ক্রিনশটটা মারবেন সেক্ষেত্রে ফ্রন্ট সাইডটা স্ক্রিনশট মারবেন, আমাদের বোঝার জন্য সুবিধা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে, অনেক বড় হবে এগুলো নামাজি ওড়না, এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রাইসটাও থাকবে আপনাদের একেবারে হাতের নাগালে, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দ্রুত ঝটপট করে কিউট আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আচ্ছা আপনার পার্পেল কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এবং প্রাইসটাও দিচ্ছে একেবারে ধামাকা প্রাইসে অনলি 1750 টাকায়। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব হচ্ছে আপনার দোপাট্টাটা দেখাবো। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন এগুলো আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন। ওনার দুই পাশে খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 1750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বাইরে যে কোনো জায়গায় এগুলো আপনারা পরিধান করতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার ভিতরে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অল ওভার নিচের দামানটায় হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1750 টাকায় আপনারা খুবই চমৎকার পাকিস্তানি ডিজাইনের মাশাল ক্যাটালগের আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64টি জেলায় আপনার ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, আর আপনার বাঙ্গি কালারের সাথে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা, খুবই চমৎকার এবং ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।